আরে বেটা, তুই এখন গ্রুপ থেকে যাবি নাকি তোর কিক দিব? তুই এখন গ্রুপ থেকে যা।
যাক বন্ধু, একটা ভালো কথাই বললি, একটা মেয়ের জন্য তুই আমাদের সম্পর্কটাই ভুলে গেলি।
হ্যাঁ, একটা মেয়ের জন্য তোকে ভুলে গেছি, যদি তোর গার্লফ্রেন্ড হতো তুই তখন বুঝতি। শিক্ষা।
আরে এখানে থেকে বাদশা বন্ধু লাইনে আসছে, যাই হোক ওর গ্রুপে জয়েন দেই। কিরে গ্রুপে নেয় না কেন? একবার জয়েন দিছি তারপর গ্রুপে নিল না। আচ্ছা যাক আবার জয়েন দেই, এবার তো গ্রুপে নে, জয়েন দিয়ে দিছি, নিয়ে নিছে। কি রে বন্ধু, গ্রুপে কতক্ষণ ধরে জয়েন দিচ্ছি, গ্রুপে নেস না।
আরে তো তোর ভাবিকে নিয়ে গ্রুপে আড্ডা দিচ্ছি, ইনভাইট দিছিস, কিছু বলবি নাকি?
আরে এইটা কোন ধরনের কথা, তোর ইনভাইট করছি ম্যাচ ট্যাচ খেলবো, চল স্টার্ট দে। আজকে সারাদিনও একটা ম্যাচ খেলা হয় নাই।
আরে না না, আমরা এখন ম্যাচ খেলবো না, আমরা এখন গ্রুপে গল্প করতেছি, তুই যা খেল গা, যা চলো যা।
আরে না না, আমার একা একা খেলতে ভালো লাগে না, আর আমি তোরে ছাড়া কখনো ম্যাচ খেলছি নাকি? আচ্ছা যাই হোক, আজকে তোদের গ্রুপে আড্ডা দেই।
আড্ডা দিবি মানে? আমরা দুজনের মধ্যে আবার তুই কি করবি?
আচ্ছা আমাদেরকে না বলে ভাবি বানাই ফেললি, কই ভাবির সাথে তো পরিচয় করাই দিলি না।
আচ্ছা পরে পরিচয় করা দিব, তুই এখন গ্রুপ থেকে যা তো, আমরা একটু গল্প করি, তুই একটু গ্রুপ থেকে যা, তোর সাথে পরে খেলবো।
আরে আমি গ্রুপে থাকলে কি হয়েছে, তোর কোনো সমস্যা হচ্ছে নাকি?
আরে বেটা, তুই এখন গ্রুপ থেকে যাবি নাকি তোর কিক দিব? তুই এখন গ্রুপ থেকে যা।
মানে সমস্যা কি? আর তুই আজকে আমার সাথে এরকম ব্যাপার কেন করতেছস?
তুই এত বিরক্ত কেন?
আমাদের এতদিন সেই দিনের কথা, যেদিনকে গেমে আপডেট আসতো সেদিন আমরা কত মারামারি কাটাকাটি দুষ্টুমি করতাম, ওইগুলো নাহলে বাদই দিলাম। যখনই আমি গেমে আসতাম, তোরে যদি গেমে না পাইতাম আমি অফলাইন চলে যেতাম। ম্যাচের মধ্যে আমি মরে হলেও তোর রিভাইভ দিতাম। আমি যদি 100 ডায়মন্ড টপ আপ করতাম তোরও 100 ডায়মন্ড টপ আপ করে দিতাম। আমি যদি একটা উইকলি মারতাম তোরও একটা উইকলি মেরে দিতাম। তুই একদিন বলছিলিও যে আমাদের বন্ধুত্বটা কখনোই ভাঙবে না, আর আজকে একটা মেয়ের জন্য। যাক থাক, আমি আর তোরে বিরক্ত করবো না, আমি যাচ্ছি।
আরে দাঁড়া বন্ধু, তুই তো আমাকে ইমোশনাল করে ফেলছিস। সত্যি বন্ধু, আমার অনেক বড় ভুল হয়েছে, আমি এখন বুঝতে পারছি। আচ্ছা বন্ধু দাঁড়া, দেখ আমি এই মেয়েটাকে গ্রুপ থেকে কিক মারছি, চল এবার আমরা দুজনে মিলে ম্যাচ খেলি।
মানে এখন আমার জন্য তুই তোর গার্লফ্রেন্ডে কিক দিয়ে দিলি?
হ্যাঁ রে বন্ধু, অনেক ভালোবাসি তোরে।